আজ আমি সম্পূর্ণ নিরামিষ আলু, potol আর সয়াবিন দিয়ে তরকারিটা বানিয়েছি, খেতে জাস্ট অসাধারণ হয়েছে। আশা করছি রেসিপিটা আপনাদের প্রত্যেকেরই খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটা তৈরির জন্যে আমি এখানে কেটে নিয়েছি potol. পটলের খোসাটা ছাড়িয়ে এরকম ডুমো করে কেটে নিয়েছি, সাথে কিছুটা আলু কেটে নিয়েছি আর বেশ কিছুটা পরিমাণ সয়াবিন সেদ্ধ করে জলটাকে নিংড়ে রেখেছি। এখন একটা মশলার মিশ্রণ তৈরি করব, তার জন্য নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণ একটু ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের চেয়ে কম পরিমাণ জিরে গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো। জিরে গুঁড়োর চেয়ে ধনে গুঁড়োর পরিমাণটা একটু বেশি নিতে হবে। অল্প পরিমাণ হলুদ গুঁড়ো অল্প জলে গুলে রেখে দেবো, এতে রান্নার স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। চাইলে আপনারা বাটা মশলাও ব্যবহার করতে পারেন। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এরকম ছোট ছোট ডুমো করে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিয়েছি, সাথে অল্প পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে আলুগুলোকে বেশ সুন্দর লালচে করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিলাম। এবারে কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যে এরকম ডুমো করে কেটে রাখা পটলের টুকরোগুলো দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে বেশ সুন্দর লালচে করে ভেজে নিতে হবে। দেখুন পটলগুলো নরমও হয়ে গেছে, বেশ সুন্দর ভাজাও হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই সয়াবিনগুলো দিয়ে দিলাম, সাথে অল্প পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে বেশ লালচে করে সয়াবিনগুলোকেও ভেজে নিয়ে এগুলোকেও তুলে নিচ্ছি। ওই একই কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড সময় নিয়ে একটু ভেজে নেওয়ার পর এখানে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর কয়েকটা কাজু বাদাম। এগুলোর একটা মিহি পেস্ট বানিয়ে এই পেস্টটাই এর মধ্যে দিয়ে দিলাম। সাথে প্রথমেই যে মশলার মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মশলার মিশ্রণটাও দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর অল্প কয়েক দানা চিনি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অপশনাল, ইচ্ছে হলে দিতেও পারেন, না হলে না দিলেও চলবে। তবে নিরামিষ রান্নার মধ্যে একটু চিনি দিলে খেতে কিন্তু বেশ ভালো হয়। মশলাটাকে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, সাথে অল্প পরিমাণে একটু জল দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি মিনিট 5 সময় নিয়ে কষিয়ে নেব। এতে আলুটাও অনেকটা নরম হয়ে যাবে, মশলাটাও কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া যাবে। দেখুন মোটামুটি 5-6 মিনিট পরেই ঢাকাটাকে ওপেন করে নিয়েছি, বেশ সুন্দর কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে ভেজে রাখা পটলের টুকরোগুলো আর সয়াবিনগুলো দিয়ে দেবো, সাথে অল্প পরিমাণ এই পাত্রটা ধুয়ে জল দিয়ে দিলাম। এতে করে সমস্ত কিছু মিশিয়ে নিতে কিন্তু খুব সুবিধে হবে। মোটামুটি আরও 4 থেকে 5 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া যত ভালো হবে রান্নার স্বাদ কিন্তু ঠিক ততটাই বেশি ভালো আসবে। এবারে দিয়ে দিলাম গ্রেভির জন্য পরিমাণ মতো গরম জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চাইছেন সেই বুঝেই জলের ব্যবহার করবেন। সমস্ত কিছুকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মোটামুটি আরও 7 থেকে 8 মিনিট সময় নিয়ে রান্না করে নিয়েছি। দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটাই টেনে গেছে আর এটা কিন্তু আরও ঘন হয়ে যাবে এটা একটু ঠান্ডা হওয়ার পর। এখন অল্প পরিমাণ শাহি গরম মশলা গুঁড়ো আর এক চামচের চেয়ে একটু বেশি পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে কমিয়ে বা বাড়িয়ে আপনারা ব্যবহার করতে পারেন। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব, তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে পরিবেশন করে দেব। আমার এই সম্পূর্ণ নিরামিষ আলু সয়াবিন পটলের তরকারিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।